বিপদ আপদ আসে তিন ভাবে। এক নম্বর হলো আফা আমিনা আহলুল কুরা আইয়াতিয়াহুম বাসুনা বায়াতাও ওয়া হুম নাইমুন। জনপদের অধিবাসীরা কি নিরাপদ হয়ে গেছে? হঠাৎ করে তাদের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে এমন অবস্থায় যে তারা ঘুমায় রইছে। হ্যাঁ, ঘুমায় ঘুমায়া আমি নাফরমানি করে ঘুমায় গেলাম, কিন্তু ঘুমের অবস্থায় যে আযাব আসবে না, এর থেকে নিরাপদ নাকি আমি? কেউ নিশ্চিত বলতে পারবে আমি নিরাপদ? কেউ বলতে পারবে না। সব ঠিক আছে, সব ঠিক আছে, সিকিউরিটি গার্ড আছে, কিন্তু বিপদ হঠাৎ করে চলে আসছে, বাধা দেওয়ার কেউ নাই। বিপদ কি দেখা যায়? কেউ না, এটাই তো দেখা যায় না। সব ঠিক, এসি ঠিক, হ্যাঁ, ফ্যান নাই, ফ্যান লাগায় না কেন? ফ্যান যদি খুললে পড়ে যায়, এই জন্য ফ্যান লাগায় না। রাত্রে নিরাপদে কম্বল গাও দিয়ে ঘুমাইছে, তিনটা বাজে এসি বাস্ট হয়ে গেছে। কথা বলেন না কেন? নিরাপদ আমরা, এই যে আমরা এখানে বসে আছি, কি আমরা কি নিরাপদ যে এখানে যে কোনো মুহূর্তে ছাদ ভাঙ্গা পড়বো না, এসি বাস্ট হইব না, পাখা এক দুইটা পড়বো না, আমরা কি নিরাপদ? নিরাপদ তারাই মনে করে যারা আল্লাহ তাআলা বলতেছেন ইল্লাল কাউমুল খাসিরুন, ক্ষতিগ্রস্ত ধ্বংসপ্রাপ্ত যারা, তারাই মনে করে দৌড় যেমনি ইচ্ছে এমনি চলি, কে কি করবে। আর যারা মুমিন তারা নিজেকে এতটা নিরাপদ মনে করে না। হ্যাঁ, আল্লাহ তাদেরকে নিরাপদ রাখবে, কিন্তু আল্লাহর ভয় তাদের অন্তরে থাকবে, প্রত্যেকটা মুহূর্তে ইস্তেগফারের উপর থাকবে। আল্লাহ কোনো ভুল হয়ে গেল কিনা, আল্লাহ কোনো অন্যায় হয়ে গেল কিনা, আল্লাহ কোনো নাফরমানি হয়ে গেল কিনা, আল্লাহ মাফ করে দেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। মুহূর্তের মধ্যে ইস্তেগফার করে আল্লাহর কাছে মাফ চেয়ে নেয়। আর নাফরমান যারা, তারা আল্লাহর নাম মুখ দিয়েও আনে না। এই জন্য আল্লাহ তাআলা বলে আমি আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে এমন অবস্থায় যে বান্দা ঘুমায় আছে, ওয়া হুম নাইমুন, ঘুমন্ত অবস্থায়। দুই নাম্বার, আওয়া আমিনা আহলুল কুরা আইয়াতিয়াহুম বাসুনা দুহাও ওয়া হুম ইয়ালআবুন। সকালবেলা, কখন? সকালবেলা। বান্দা কি নিরাপদ হয়ে গেছে যে বান্দা ব্যবসা বাণিজ্য করতে থাকবে, খেলাধুলা করতে থাকবে, এই মুহূর্তে হঠাৎ আমি আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে না? চলতেছে সবকিছু, সাধারণ মানুষ চলতেছে, হ্যাঁ, রান্না বান্না করতেছে, হঠাৎ করে গ্যাস সিলিন্ডার ভ্রষ্ট হয়ে মুহূর্তের মধ্যে দশজন নাই। কথা বলেন না কেন? তাইলে কোন সময়টা আমি নিরাপদ যে এই মুহূর্তে আল্লাহর আযাব আসবে না? কোন একটা মুহূর্ত বলেন, একটা মুহূর্ত, যে কোনো মুহূর্তে বিপদ আপদ আসতে পারে। এই জন্য মুমিন সবসময় আল্লাহকে স্মরণ করবে। এর দ্বারা উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো মুমিন সবসময় আল্লাহকে স্মরণ রাখবে, যেন মরলেও মরার সময় আল্লাহর স্মরণটা সাথে নিয়ে মরতে পারে। গত সপ্তাহ বললাম না, একজন আল্লাহর ওলি কিতাবের মধ্যে আসছে, আল্লাহর ওলির কাছে আজরাইল আসছে, এসে বলে আমি আজরাইল মালাকুল মাউত। হ্যাঁ, আমি মালাকুল মাউত আসছি। আচ্ছা তাহলে আমাকে নিয়ে যাও, আমি তোমার জন্য অপেক্ষায় আছি। মালাকুল মউত বলে না না না, এখনো তোমার যাওয়ার সময় হয় নাই, এখনো হাতে পাঁচ দশ মিনিট বাকি আছে। তোমার শেষ ইচ্ছা কি এটা বলো। মরার আগে মানুষের একটি ইচ্ছা থাকে, তাই না? ফাঁসির কাস্টে ঝুলানোর আগে জিজ্ঞেস করে জীবনের শেষ খানা কি খাইবার চাও, জীবনের শেষে সর্বশেষ কাকে দেখবার চাও, কার সাথে কথা কইবার চাও, জীবনের শেষ ইচ্ছা কি এটা বলো। সব ইচ্ছাগুলা পূরণ করার চেষ্টা করে, হুম সবগুলা ফাঁসির কাস্টে ঝুলানোর আগে সবগুলা ইচ্ছা পূরণ করার চেষ্টা করে। মালাকুল মউত বলে প্রত্যেকটা মানুষের মরার আগে একটা ইচ্ছা থাকে, বলো না তোমার ইচ্ছাটা কি? আল্লাহর ওলি বলে আমার মরার আগে একটা ইচ্ছা, যদি সময় থাকে সুযোগ দাও, ওযু করো, আল্লাহর কুদরতি কদমে সিজদা দিমু, ওই সিজদা অবস্থায় আমার রূহটা নিয়ে নিও, তাইলে আমি রাজি।
বলতে পারুম যে আমি আল্লাহ, হ্যাঁ আল্লাহর কুদরতি কদমে কপালটা লাগাই বসছি।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। সম্ভবত শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি দর্সের মধ্যে সব সময় বলতেন, বন্ধু তুমি কোথায়, আইনা সদিকি, আইনা সদিকি, বন্ধু তুমি কোথায়। হ্যাঁ, সদিকুল শব্দের হলো বন্ধু, সদিকি মানে আমার বন্ধু, আইনা মানে কোথায়, আমার বন্ধু কোথায়। ছাত্র জিজ্ঞেস করছেন, হুজুর সব সময় বলেন আপনার বন্ধু কোথায়, আপনার বন্ধু কোথায়, আপনার বন্ধু তো এই পর্যন্ত দেখলাম না, আসল বন্ধুকে বলেন। তখন আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমার আসল বন্ধু হলো মালাকুল মাউত আজরাইল, মৃত্যুর ফেরেশতা। কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী বুক্কিলা বিকুম, আমার আসল বন্ধু হলো মালাকুল মাউত। হ্যাঁ? আসল বন্ধু মালাকুল মাউত, এটার থেকে পালাইবার লেগে মানুষ কত চেষ্টা করে। যদি কয় কি এই গেট দিয়ে বাইরে এলে সামনে আজরাইল আছে, আপনারা কোন গেট দিয়ে বাইরে হবেন? কোন তো কম না, আরে পিছনের গেট না, কেমন হুজুর আপনি সরেন, প্রয়োজন ইন্দে একটা গেট বানাবো। কথা না, সব আব্দুল কাদের জিলানী তো আপনারা মালাকুল মউতের ভয়টা পান,
ভয় পাই না আমরা,
কথা বলেন না কেন?
মালাকুল মউতকে সবাই ভয় পায়, এই জন্যই তো সবাই মরাকে ভয় পায়, মৃত্যুকে ভয় পায় না। দুনিয়াতে এমন কোনো মানুষ নাই, সবাই মৃত্যুকে ভয় পায়, সবাই চিন্তা করে আহারে কখন মরে যাব, কখন মরে যাব। আর মৃত্যুকে ভয় পাওয়া এটা খারাপ জিনিস না, ভালো জিনিস। হ্যাঁ, মরাকে ভয় পায়, আল্লাহ মইরা গেলে তোমার সামনে দাঁড়ায় কি জবাব দিব। এই জন্য মুমিন মরাকে ভয় পায়। শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমার বন্ধু কোথায়, আমার বন্ধু কোথায়, বন্ধু কোথায়? ছাত্ররা বলল, আপনার বন্ধুকে? ওমা মারিফাতু সাদিকিক, আপনার বন্ধুর পরিচয় কি একটু বলেন। বলতেছে, আমার বন্ধুর নাম হলো মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা। মৃত্যুর ফেরেশতা আবার বন্ধু হয় কেমনে? এটার থেকে সবাই পালাইবার চায়, এটা আপনার বন্ধু হয় কেমনে? তখন শাহ আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি বলেন, আরে বোঝো না, আমার আসল বন্ধু হলো আল্লাহ। আমার বন্ধুর কাছে যে নিয়ে যাবে সেও তো আমার বন্ধু। হ্যাঁ, যে আমার বন্ধুর কাছে নিয়ে যাবে সে কি আমার শত্রু নাকি? কথা বলে, বন্ধু বন্ধুর কাছে নিয়ে যায়, আমার বন্ধু বন্ধুর কাছে নিয়ে যাবে, আপনার বন্ধু আপনার বন্ধুর কাছে নিয়ে যাবে, আমার বন্ধু আমাকে শত্রুর কাছে ঠেলবে না। হ্যাঁ, তাহলে আমার আপনার আসল বন্ধু হলো আল্লাহ। তাহলে আমার বন্ধুর কাছে আমাকে যে নিয়ে যায়, এ বন্ধু না শত্রু? বন্ধু। তাইলে মালাকুল মউত বন্ধু না শত্রু? বলেন বলেন বলেন, মৃত্যুর ফেরেশতা বন্ধু না শত্রু? বন্ধু। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, আফা আমিনু মাকরাল্লাহ, জনপদের অধিবাসীরা কি আল্লাহর আযাব থেকে নিরাপদ হয়ে গেছে? নিজেকে নিরাপদ মনে করে নাকি? ফালা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কওমুল খাসিরুন, আল্লাহর আযাব থেকে নিরাপদ তারাই মনে করে যারা খাসিরুন, ধ্বংসপ্রাপ্ত, বিপদগ্রস্ত। হ্যাঁ, যারা নাফরমান তারাই নিজেকে আল্লাহর আযাব থেকে নিরাপদ মনে করে। হ্যাঁ, আর কি হইব মরলে? কি হইব আর মরলে? আর কি হইব, তাই না? মরলে আর কি হইব? যাওয়ার হইব নি, সমস্যা নাই, আর বাদ দাও, তোমরা কথা বাদ দাও, মরলে আর কি। এই যে আমরা বলি কি হবে, কোনো চিন্তাই নাই, কোনো টেনশনই নাই, মরার পরে জিন্দিগি নিয়ে কোনো টেনশন নাই। যেমন আমাকে হসপিটালের অবস্থা, মরা মানুষ দেখতে দেখতে, যারা মরা মানুষ সার্বক্ষণিক দেখে মরা এগো কিছুই না, কথা বলেন না কেন? আর যে লোকটা মর্গে চাকরি করে প্রতিদিন লাশ কাটে, এই বেটারে আপনি যদি পুরো আসমান জমিন সব খাওয়াইয়া দেন, এইটা নামাজ জীবনে পড়ব না। কারণ এটা মরা মানুষ কাটতেছে, পেট কাটতেছে, মাথা কাটতেছে, হ্যাঁ সব কিছু কাটতেছে। এটারে বুঝাইয়াও নামাজে মসজিদে ঢুকে পারি না। হুজুর পড়ুমনি, সমস্যা নাই। আরে ভাই, কত মানুষ আপনি, কত লাশ আপনি গোসল দিচ্ছেন, কত লাশ আপনি কাটতেছেন মর্গের মধ্যে, হ্যাঁ পোস্টমর্টম পোস্টমর্টম করতেছেন আপনি, কত কিছু, কত লাশ আপনার সামনে পড়ে আছে, মাসকে মাস কত লাশ ফ্রিজিং হয়ে আছে, একা একা আছেন। বলতেছে হুজুর পড়ুমনি, আল্লাহ মাফ করে দিন। আল্লাহ কথা বলে, আল্লাহ মাফ করে দিন। এই হলো অবস্থা। আমার অন্তরে তো ভয় থাকতে হবে তো নাকি? ভয় থাকতে হবে না? ভয় যাদের মাঝে না থাকবে তারা কোনোদিন মুমিন হেদায়েত প্রাপ্ত আল্লাহর প্রিয় বান্দা হতে পারে। হ্যাঁ, বিপদ আপদ আসবে, বালা মুসিবত আসবে, ধৈর্য ধরতে হবে। মনে করতে হবে আমার নাফরমানির কারণে আল্লাহ তাআলা দিয়েছে। আর উল্লেখযোগ্য কোনো নাফরমানির মধ্যে যদি আমি লিপ্ত না থাকি তাহলে বুঝবো আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আসছে। মুয়াত্তায়ে মালিক, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কিতাব দাওরা হাদিসে যারা দাওরা পড়ে যে সমস্ত ছাত্ররা তখন পড়ানো হয়, মুয়াত্তায়ে মালিক, মুয়াত্তায়ে মুহাম্মদ। এই মুয়াত্তায়ে মালিকের মধ্যে ইবনে কাসেম একজনের নাম, ওনার একটা ওনার সূত্রে একটা ঘটনা উল্লেখ করা হয়। উনি একজন আল্লাহর বান্দা, এলাকায় সব মানুষ তাকে চিনে, অনেক মহাব্বত করে, অনেক ভালোবাসে, এলাকার মধ্যে গ্রহণযোগ্য একজন ব্যক্তি। তার বিবিটা কিছুদিন পরে মারা গেছে। বিবিকে অনেক মহাব্বত করতেন, অনেক ভালোবাসতেন, একজনকে ছাড়া একজনকে ভালোই লাগতো না। যখন মারা গেছে, মারা যাওয়ার পরে উনি দুঃখে কষ্টে ভারাক্রান্ত হৃদয় নিয়ে, মানে পরিস্থিতি এমন হয়ে গেছে, না খায়া থাকতে থাকতে শরীর একদম দুর্বল হয়ে গেছে, এখন আর বের হতে পারছে না, ভয়াবহ পরিস্থিতি হচ্ছে তার। এক পর্যায়ে সে ঘরের মধ্যে একাকী থাকার শুরু করে দিয়েছে, একা একা। কিতাবের মধ্যে লেখা হয়, অনেকদিন হয়ে গেছে মানুষ তার ঘরে যায়, খানা দেয়, খানা নেয় না, দরজাটা পর্যন্ত খোলে না, দরজার ভিতরে রইছে।
কিছুদিন পরে আরেকজন মহিলা আসছে। মহিলা এসে বলে, আমি ওনার সাথে কথা বলবো, সাক্ষাৎ করব। সবাই বলতেছে সাক্ষাৎ তো দূরের কথা, খানা নেওয়ার জন্যই তো দরজা খোলে না। মুয়াত্তায়ে মালিকের মধ্যে উল্লেখ করা হয়, এই লোকটা তো খানা নেওয়ার জন্যই দরজা খোলে না, তুমি সাক্ষাৎ করবা কেমনে? সাক্ষাৎ করার কোনো সুযোগ নাই। মহিলাও নাসরবান্দি, উনিও বলতেছে যতক্ষণ পর্যন্ত আমি সাক্ষাৎ করতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমি তার দরজা থেকে যাব না। দুইটা এক হয়ে গেছে না, একটা ঘরে একটা বাহিরে। যেটা ঘরে আছে বলতেছে আমি ঘর থেকে বের হব না, আর ঘরের বাহিরে যে আছে সে বলতেছে আমি তার সাথে সাক্ষাৎ করা ছাড়া যাব না। অনেক দরজার মধ্যে নক করা হয়েছে, খোলো না, তোমার জন্য একজন আল্লাহর বান্দি রাত দিন চব্বিশ ঘন্টা অপেক্ষা করতেছে, তুমি যদি খোলো তোমার সাথে সাক্ষাৎ করবে। একটা মাসআলা আছে, যে মাসআলা দুনিয়ার কারোর জিজ্ঞেস করলে হইব না। মহিলা বলতেছে একটা মাসআলা জিজ্ঞেস করুন মুফতি সাহেবের কাছে। তা আমার কাছে বলো। না, তোমার কাছে বলা যাবে না, এই মাসআলার সমাধান সেই দিতে পারবে, আর কেউ পারবে না। এ আবার কি মাসআলা? কোরআন হাদিসের মাসালা হলে তো সবাই সমাধান দিতে পারবে। এটা কেমন মাসালা যে সে ছাড়া কেউ পারবে না, এটাও বলা যাইব না। এটা কেমন মাসালা, কেমন মাসালা এটাও বলা যাইব না। তাহলে কি সমাধান? কি সমাধান? একটাই, এর সাথে কথা বলতে হবে, সাক্ষাৎ করতে হবে। দরজা বারবার নক করার পরে সর্বশেষ বলতেছে, দেখো তুমিও ভিতরে কষ্ট করতেছো, তোমার জন্য আরেকজন আল্লাহর বান্দি কষ্ট করতেছে। এই আল্লাহর বান্দি যদি এভাবে কষ্ট করে, আল্লাহর কাছে তোমার জবাব দিতে হবে। একজন মাসআলা জিজ্ঞেস করার জন্য আসছে, ভিতর থেকে দরজা খোলা হলো। দরজা খোলার পরে বলতেছে, আচ্ছা তুমি আসো, তুমি আসো, দরজাটা লাগাই দাও, তোমার সাথে আমার গোপনে কথা আছে। এই ঘটনাটা আবার বনি ইসরাইলদের জামানার ঘটনা। কোন জামানার ঘটনা? আপনি আবার কোয়েন না বেড়ার ভিতরে গেছে দরজা লাগায় আবার বেড়ি কি করে, হ্যাঁ এই মাসালা দিয়েন না। তখনকার পর্দার বিধান ছিল না, বনি ইসরায়েলদের জামানা। যখন ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকে বলতেছে আমি একটা মাসালা জিজ্ঞেস করতে চাই, বলো কি মাসালা? মাসালাটা হলো, আমার কাছে একজনে অনেকগুলা স্বর্ণ ব্যবহার করার জন্য দিছে, আমি স্বর্ণগুলা ব্যবহার করতেছি, ভোগ করতেছি। হঠাৎ করে স্বর্ণের মালিক আমার কাছ থেকে স্বর্ণ চাইছে। এখন তোমার কাছে জানার বিষয় হলো, আমার স্বর্ণগুলা কি তাদেরকে দেওয়া ঠিক না বেঠিক? এখন দিতে হবে কি হবে না?
তখন ওই আল্লাহর ওলি বলতেছে, দিবা না মানি একশো বার দিবা। কারণ হলো এতদিন তোমাকে দিয়া তোমার উপকার করছে, সে চাওয়া মাত্রই তো দিতে হবে। হ্যাঁ, আমরাই না এমন করি, একজন উপকার করছে পাঁচ হাজার টাকা দিয়া, এখন যে উপকার করছে সে আমার কাছে টাকা চাইতে চাইতে এর ছয় হাজার টাকা পুরো ক্ষয় হয়ে, ছয় হাজার টাকার জুতা ক্ষয় হয়ে গেছে। কথা বলেন না কেন? ফোন দিতে দিতে ফোনের টাকা সাত হাজার খরচ হয়েছে, কিন্তু পাঁচ হাজার টাকা নিচে পাঁচ বছরও ফোন দিয়ে আরে পায় না। ফোন দিলে পোলায় ধরে, ফোন দিলে মাইয়া ধরে, ফোন দিলে বউয়ে ধরে। হ্যাঁ, কই আব্বাই বাইক নাই, হ্যাঁ আমনের বাইক তো বাড়িতে নাই, কই গেছে, কই জানি গেছে, কইয়া যায় নাই, অথচ কিছুক্ষণ আগে বাথরুমে গেছে। কথা কন, কথা কন, বাস্তব না অবাস্তব? তাহলে বাথরুমে গেছে আপনি তার থেকে বাঁচার জন্য, আল্লাহর থেকে বাঁচার জন্য কোন বাথরুমে যাইবেন? এটা তো হুকুকুল ইবাদ, বান্দার হক, এটা না দিয়া যাবেন কোথায় আপনি? পাপ তো পাবেন না। হাসরের ময়দানে আপনার এক যাররা পরিমাণ হক বান্দার হুকুকুল ইবাদ যদি আপনার কাছে থাকে, তাহলে ওয়ায়ুতা হাসানাত, সব আপনার নেকি দিতে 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 আপনি মুফলিস হয়ে যাবেন, ফকির মিসকিন হয়ে যাবেন, আল্লাহর কাঠগড়া দাঁড়াবেন, নিশ্চিত জান্নাতি ব্যক্তি আপনি মানুষকে নেকি দিতে দিতে আপনি গরিব হয়ে যাবেন না। আল্লাহর ওলি বলতেছে তোমার দিতে হবে, কারণ হলো তোমাকে এতদিন দিয়া উপকার করছে, তুমি দেবে না কেন? কারণটা কি? তাড়াতাড়ি দিয়া দাও। বলতেছে দিয়ে দিমু। আচ্ছা, আমার দিতে তো অনেক খারাপ লাগতেছে, দেওয়ার পরে আমার যদি মনে খারাপ লাগে আমি টেনশন করা, চিন্তা করা, এটা জায়েজ আছে নাকি? অন্যের সম্পদ নিয়ে টেনশন করা তোমার জায়েজ নাই, অন্যের সম্পদ নিয়ে টেনশন করা তোমার জায়েজ নাই। আল্লাহর বান্দি বলতেছে তাহলে তোমার বিবিরে কে দিছে? কথা কয় না কে? আরে কথা কন না কে? কয় আমার বিবিরে আমার শ্বশুরে দিছে। কে দিছে? আল্লাহ দিছে। দিছে কে? আল্লাহ দিছে। তোমার বিবিরে কে দিছে? আল্লাহ দিছে। অনেক দিন ধরে তোমার বিবিকে তুমি ভোগ করছো, তোমার পাশে রাখছো, মহাব্বত করছো, ভালোবাসছো, গলায় ধইরা রাখছো, গলায় জড়ায় রাখছো, সবকিছু ঠিক করে রাখছো। হঠাৎ কইরা তোমার বিবির মালিক আল্লাহ চাইছে, নিয়ে গেছে। বলো দেখি, এটা টেনশন করা তোমার জন্য জায়েজ আসেনি? কথা কন না কে? জায়েজ আসেনি? না, জায়েজ নাই। তাহলে জায়েজ যদি না থাকে তাহলে আল্লাহর মাল আল্লাহ নিছে, এইটা নিয়ে টেনশন কইরা দরজা লাগানোর অধিকার কে দিছে? দরজা খোলো, সাধারণ মানুষের সাথে চলো, টেনশন করবা না।